খুবই আপত্তিজনক, আপত্তিকর বক্তব্য আমরা দেখেছি বিচারকদের থেকে যে আমরা হচ্ছি শপথবদ্ধ রাজনীতিবিদ। হাসিনা আমলে আইসিটি ট্রায়ালস যখন হয়েছিল খুব দ্রুতভাবে হয়েছিল, তড়িঘড়ি করে হয়েছিল, তারপরেও আড়াই বছর লেগেছিল এবং অত্যন্ত প্রশ্নবিদ্ধ ছিল।
আপনি খেয়াল করেছেন যে এখন যে বিচার কার্য চলছে, যারা অপরাধী, সেখানে আপনি খেয়াল করেছেন যে আইন উপদেষ্টা বলেছিল যে অক্টোবরের মধ্যে দু চারটা মামলা রায় হয়ে যাবে, এবং এর প্রতিক্রিয়ায় আজ আইসিটি যে বিচারক অসন্তোষ জানিয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
জি, আমরা এখন তো সংস্কার নিয়ে অনেক কথাবার্তা বলছি, বিশেষ করে আমরা বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথককরণের কথাটা বলছি। সো এরকম একটা কনটেক্সটে হয়তো এই বক্তব্যটা ওনার দেয়া উচিত হয়নি, কারণ এই বক্তব্যটা বাই নেসেসারি ইমপ্লিকেশন কি দাঁড়াচ্ছে যে এখনো নির্বাহী বিভাগের যথেষ্ট ইনফ্লুয়েন্স বিচার বিভাগের উপরে আছে, এটা এমন মনে হচ্ছে। সো পারসেপশনটা তৈরি করবে যে আছে। সো এটা হয়তো বলা উচিত হয়নি ওনার, আমি জানি না উনি কতদূর হয়তো বলে ফেলেছে বা কেন বলেছে আমি জানি না। সো এটা উচিত হয়নি, কারণ অপটিক্সটা ভালো না, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়। এটা গেল প্রথম বক্তব্য। এবং দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে আইসিটি ট্রায়ালসগুলো আপনার যদি আপনি মনে করেন যে হাসিনা আমলে আইসিটি ট্রায়ালস যখন হয়েছিল খুব দ্রুতভাবে হয়েছিল, তড়িঘড়ি করে হয়েছিল, তারপরেও আড়াই বছর লেগেছিল এবং অত্যন্ত প্রশ্নবিদ্ধ ছিল পুরো ট্রায়াল প্রসেসটা আন্তর্জাতিকভাবেও। তাহলে সেক্ষেত্রে আমাদের কি এখনো দ্রুতভাবে করা উচিত এই আইসিটি ট্রায়ালসগুলো? এখন তো পুরো গোটা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে, ভারত আমাদের দিকে তাকিয়ে আছে, ভারতে একজন বসে ইন্ধন যোগাচ্ছে এ ব্যাপারে। তো এখন তো আমাদের খুব কেয়ারফুলি আস্তে ধীরে আগানো উচিত, যাতে যে কনভিকশনগুলো যেগুলো আসবে সেগুলো যাতে গ্রহণযোগ্য হয় দেশের মানুষের কাছে আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে। অ্যান্ড এটা কিন্তু তড়িঘড়ি করে করলে গ্রহণযোগ্য হবে না। আরেকটা হচ্ছে যে রায় এসে যাওয়ার অর্থ এই না যে বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেছে, কারণ এরপরে কিন্তু আপিল করার বিধান আছে এবং আইসিটি আইনটাকে রিফর্ম করে আরেকটা বিধান ইনক্লুড করেছে, সেটা হচ্ছে গিয়ে অন্তর্বর্তীকালীন আদেশ যদি দেয় এই ট্রাইব্যুনাল, সেটার বিরুদ্ধেও আপনি আপিল বিভাগে যেতে পারেন। তো এত তাড়াতাড়ি কিভাবে হবে আমি ঠিক বিষয়টা বুঝতে পারছি না এবং আমার মনে হয় না তড়িঘড়ি করা উচিত। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এটা প্রাধান্য দিচ্ছে রাষ্ট্র, এখন এই বিচার প্রক্রিয়াটাকে প্রাধান্য দিচ্ছে, তাই হয়তো এত তাড়াতাড়ি হচ্ছে। তবুও তো শেষ তো এখানে হবে না, আপিল তো আছে এবং আপিল একটা সাংবিধানিক অধিকার। অ্যাকিউজ যারা হচ্ছেন বা কনভিক্ট যারা হচ্ছেন তাদের তো এই অধিকার যেটা ট্রায়াল প্রসেসটা দেয় একজন অ্যাকিউজডকে।
সো সব কিছু বিবেচনায় রাখলে এরকম একটা বক্তব্য আমি আশা করিনি ওনার থেকে।
না, কিন্তু একটা পরিবর্তন দেখেন কিনা যে একজন আইন উপদেষ্টা আগে সরকারের সাথে যে তুলনা করেন, আমরা তো তখন জানতাম যে আইনমন্ত্রী যিনি বা সরকার পুরো আদালতকে তাদের ইন্টেনশনটাকে নিয়ন্ত্রণ বা তাদের ইন্টেনশনটাকেই তারা বাস্তবায়ন করত, কিন্তু এখানে একজন আইন উপদেষ্টা মন্তব্য করেছেন, আইসিটি বিচারক কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন।
জি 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 নিয়ন্ত্রণেই চালাচ্ছে। জি জি জি
এই পরিবর্তনটা
এটা তো অত্যন্ত ইতিবাচক একটা পরিবর্তন, কারণ আগে এই অসন্তোষ প্রকাশ করার স্বাধীনতাটাও তো ছিল না, কেউ করেনি। ইনফ্যাক্ট খুবই আপত্তিজনক, আপত্তিকর বক্তব্য আমরা দেখেছি বিচারকদের থেকে যে আমরা হচ্ছি শপথবদ্ধ রাজনীতিবিদ, এই টাইপের কমেন্টসও আমরা দেখেছি একেবারে উচ্চ আদালতের বিচারকদের থেকে। সো সেই ক্ষেত্রে আমি বলবো ইয়েস অফকোর্স এটা একটা পজিটিভ চেঞ্জ, একটা ইতিবাচক চেঞ্জ, যে এটা বলতে পারছেন, যেটা হয়তো ওনার বলা উচিত হয়নি। কারণ আসলে অপটিক্সটা কিন্তু ভালো না বিচার বিভাগের জন্য, এটা যদি আইন উপদেষ্টা বলে, স্পেশালি এখন যেখানে পৃথককরণের কিন্তু প্রসেসগুলো, প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে অলরেডি। মানে আমরা তো সংস্কারের কথা বলছি, কিন্তু বিচার বিভাগের কিন্তু বেশ কিছু সংস্কারের প্রক্রিয়াও অলরেডি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু বিচার বিভাগের যে সংস্কার কমিশনের রিপোর্টের জন্য যে অপেক্ষা করে বসেছিলাম তাও না, বেশ কিছু শুরু হয়েছে। সো এরকম একটা পর্যায়ে একটু হয়তো চিন্তা ভাবনা করে বক্তব্যটা দেওয়া উচিত ছিল।
জি সোহরাব হাসান, একটা জিনিস আপনি অবশ্যই খেয়াল করেছেন যে আইন উপদেষ্টার উপর আসলে তো সাংবাদিকদের প্রশ্ন বা মানুষের প্রত্যাশা যে যেহেতু জুলাই আগস্ট হত্যাকাণ্ড হয়েছে, যারা অপরাধী তাদের বিচার করতে হবে, তাদের একটা ভিজিবল একটা কিছু দেখতে চায়, এই ধরনের সরকারের উপর তো একটা প্রত্যাশা আছে, সেই প্রত্যাশা থেকে হয়তো বলে থাকতে পারে। কিন্তু আমার কাছে যেটা প্রশ্নটা খুব ইন্টারেস্টিং লাগলো যে এইটা যে বিচারক বলতে পেরেছে, কারণ বিচারককে তো বিচারের মতো চলতে দিতে হবে, পাঁচ দিনের জায়গায় যদি বেশি সময় লাগে সেটা লাগবে, কিন্তু বিচারটা যাতে কোনোভাবেই মানে ইয়ে না হয়, প্রশ্নবিদ্ধ না হয়। আপনার পর্যবেক্ষণ?
না, এটা তো রাশনা আপা বলছেন এবং আপনার প্রশ্নের মধ্যেও এক ধরনের উত্তর আছে। বিষয় হচ্ছে বিচার, ন্যায় বিচার কিন্তু আবার এটা বিশ্বাসযোগ্য হতে হবে। মানে এমন কোনো আলামত বা এমন কোনো ঘটনা বিচার প্রক্রিয়ার মধ্যে ঘটতে পারে না যাতে যা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন ওঠে এবং প্রবল প্রশ্ন ওঠে। প্রথমত হচ্ছে যে হ্যাঁ, এটি দুটি দুটি দিক আছে। আইন উপদেষ্টা বক্তব্যে একটা রাজনৈতিক দিক আছে যে তিনি ছাত্র ছাত্র কি বলে এই জুলাই অভ্যুত্থানের যারা নিহত এবং যারা আহত পরিবারগুলোর তাদের তাদের প্রতি একটা সান্ত্বনা, বা ছাত্র আন্দোলনের নেতারাও চাচ্ছিলেন যে বিচার সংস্কার করেই নির্বাচন হয় যাতে। সেক্ষেত্রে একটা রাজনৈতিক, এই বক্তব্যের রাজনৈতিক মাত্রাটা আমরা বুঝি, কিন্তু বিচারিক এটা যদি বিচার বিভাগকে প্রভাবিত করা করে করে অথবা বিচারক যদি, যেটি আমরা গত পনেরো বছরে দেখেছি বা তার আগেও দেখেছি, বিচার বিচারক যদি নির্বাহী বিভাগের দিকে তাকিয়ে তার শুনানি করেন, বিচার করেন, সাক্ষ্য নেন, তখন কিন্তু এটি খুব উদ্বেগ তৈরি করবে এবং আন্তর্জাতিক মহলে এটা কতটা গ্রহণযোগ্য হবে সেটিও প্রশ্ন। জাতিসংঘের জাতিসংঘের সুপারিশের মধ্যে কিন্তু মৃত্যুদণ্ড রহিত করার কথা আছে, যে যে আদালতেই বিচার হোক সেখানে মৃত্যুদণ্ড তারা চান না। আর সুতরাং আমার মনে হচ্ছে যে বিচার প্রক্রিয়ার এটা স্বচ্ছতা, কেন স্বচ্ছতা, জবাবদিহি। আর সেক্ষেত্রে মামলা, আমি শুধু আইসিটিতে যে মামলা হয়েছে সেই আলাদাভাবে একশো কতটি মামলা, এর বাইরেও হাজার হাজার মামলা হয়েছে, প্রায় আটানব্বই না নিরানব্বই হাজার মামলা। এই মামলায় যারা অভিযুক্ত সবাই কি সবার সবার বিরুদ্ধে কি তথ্য প্রমাণ আছে? আপনি সাংবাদিককে মামলা দিয়েছেন হত্যা হত্যাকাণ্ডের জন্যে, আপনি শিক্ষাবিদকে মামলা দিয়েছেন হত্যাকাণ্ডের জন্যে, আপনি অন্য পেশার লোকদের মামলা দিয়েছেন হত্যাকাণ্ডের জন্যে, আর যে ব্যক্তি দিনাজপুরে ছিলেন ওই ঘটনার দিন তাকে ঢাকার হত্যাকাণ্ডের জন্য মামলা দেওয়া হয়েছে। মানে হত্যা মামলা তো আপনি তথ্য মানে প্রমাণ ছাড়া আপনি এই করতে পারেন না, সাক্ষ্য প্রমাণ দিয়েই প্রমাণ ই করতে হবে যে এটি এর পক্ষে যুক্তি দাঁড় করাতে হবে।
জি
তা সেক্ষেত্রে আমরা তো আশা করব যে নির্বাহী বিভাগ, এই যে অনেকবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে যাতে ঢালাও মামলা না হয়, যারা ভুয়া মামলা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু আমার আমরা তো দেখিনি যে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কারো বিরুদ্ধে।
জি।
সুতরাং মানুষের মধ্যে এই প্রশ্ন যে আছে, সরকারকে এটি আমলে নেওয়া উচিত, বিবেচনায় নেওয়া উচিত, তাহলেই বিচারটি বিশ্বাসযোগ্য হবে।